পুরুষের জীবনে টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই। পুরুষ টাকা কামাইলে মায়ের কাছে সেরা সন্তান, পুরুষ টাকা কামাইলে বউয়ের কাছে সেরা স্বামী, পুরুষ টাকা কামাইলে ছেলের কাছে সেরা সন্তান। পুরুষ যদি টাকা কামানো বন্ধ করে দেয়, কসম ওয়াল্লাহে, পুরুষের আশেপাশে যত ভালোবাসার মানুষ দেখা যায়, পুরুষের পকেট খালি হয়ে গেলে ভালোবাসার মানুষকে হারিকেন দেওয়ার খুঁজে পাওয়া যাবে না। পুরুষের পরিচয় হচ্ছে টাকা দিয়ে। মুরব্বীরা আমার কথা বুঝে গেছে, পুরুষের আসল পরিচয় টাকা। আর একটা বিষয় খুব খেয়াল করেন, খুব বুঝবেন, দেখবেন যখন পকেটে টাকা ভর্তি, দেখবেন এলাকার ছেলে পেলে, ময় মুরব্বী, আত্মীয় স্বজন, আসসালামু আলাইকুম, কেমন আছো, ভালো আছো, আমাকে চিনতে পেরেছো, আমি তোমার খালা হই, আমি তোমার সম্পর্কে চাচা হই। ভালো সময় থাকলে মানুষ কয় I love you, খারাপ সময় আসলে সবাই কয় I hate you. আমি একটা কথা সবসময় একটু মজা করে বলি, जब तुम्हारे जेब में हो पैसे तो लोग पूछते हो तुम हो कैसे, और जब तुम हो जाओगे कंगाल कोई पूछने नहीं आएगा तुम्हारा हाल। ঠিক কি না বলেন? পকেটে টাকা থাকলে কেমন আছো ভাই, কি খবর, দিনকাল কেমন চলে, জিজ্ঞেস করা মানুষের কোনো অভাব পাওয়া যায় না। আর যখন টাকা থাকে না, নিজের ঘরের বউটা পরের মতো রূপ ধারণ করে যুবক ভাইরা, ঠিক কি না? টাকা কামাইতে হবে যুবক ভাইরা, কোনো অপশন নাই। যতই কোরআন হাদিসের অপশন, কোরআনও বলছে একটা কথা, বেঁচে থাকতে হলে সামর্থ্যহীন নয়, সামর্থ্যবান হয়ে তোমাকে বাঁচতে হবে, ঠিক কিনা বলো? আর একটা কথা বলে আমি আমার কথার এই বিষয়ের ইতি টানবো, খেয়াল করেন, দেখবেন গরিব মানুষ সালাম দেয়, এই যুবক ভাইয়ারা, কথা কি বোঝা যায় নাকি যায় না? গরিব মানুষ সালাম দেয়, বড় লোকরা কি করে জানেন? আমার দিকে ফেস দেখেন, আমার রিয়াকশনটা চেক করেন, রিয়াকশনটা বোঝেন। মুরব্বী সালাম দিচ্ছে এক যুবক ছেলে, বড়লোক ঘরের ছেলে, আসসালামু আলাইকুম বাবা, বড়লোক ঘরের ছেলে মাথা নিচে, বল, মানে এমন একটা ভাব, টাকা পেয়ে মনে পুরো দেশটা ওর বাপের হয়ে গেছে। বেটা, টাকা আজ আছে কাল থাকবে না, বা সম্মান আর ব্যক্তিত্ব মানুষের সবচেয়ে বড় পরিচয় যুবক ভাইরা। তো আমি বলি, টাকা না থাকলে সালামের জবাব পাওয়া যায় না, আর টাকা থাকলে যারা সালামের জবাবটা দিত না, টাকার জন্য তারা একদিন আগে আগে সালাম দিয়ে দেয় যুবক ভাইরা, ঠিক কিনা বলো?
এই জন্য মেয়েদেরকে বলবো, বোনেরা আমার, টাকাকে সবচেয়ে মূল সাবজেক্ট বানাবেন না। আপনার চিন্তা হবে আমার স্বামী টাকাওয়ালা হওয়া জরুরি নয়, চরিত্রবান হওয়া বেশি জরুরি, ঠিক কিনা বলে? এক নাম্বার, মেয়েরা ক্ষতিগ্রস্তের সামিল, কারণ তারা টাকাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। Number two, for all the young people, যুবক ভাইরা, তোমাদের আমি কবে আসবো এটা আমি আর জানি না, তোমাদের পায়ে হাত রেখে একটা কথা বলে যাই, তোমরা দুইটা কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত। এক, তোমরা হয় মেয়ের পাল্লায় পড়ে অথবা বউয়ের পাল্লায় পড়ে বাপ মাকে মাইনাস করে ফেলো। That's the biggest mistake in your entire life. এর মতো বড় ভুল আর নাই। বিশ্বাস করেন, বাপ মাকে যে পর বানায় ফেলে, পুরো দুনিয়া তার থেকে স্বার্থপর হয়ে যায়। মেয়ে জীবনে আসবে আর যাবে, বাপ মা জীবনে আজ আগেও ছিল, আজও আছে, আগামীতেও থাকবে। বাপ মাই আপন, বাপ মায়ের মতো ভালো যুবককে আর কাউকে কেউ বাসতে পারবে না, ঠিক কিনা বলে? মেয়েদের পাল্লায় পড়ে বাপ মাকে মাইনাস করে দিলে তোমার জীবনটা বরবাদ হয়ে যাবে। Number one. Number two, আমি এটা বলেই আবার তিন নম্বর আয়াতের তাফসিরে ফিরে যাব। জাস্ট আমার হাতে দেখেন তো, এটা স্মার্টফোন, এটা অ্যান্ড্রয়েড ফোন। এটার নাম কি? Android phone. IPhone বলার জন্য বলি নাই, এটা অ্যান্ড্রয়েড বা স্মার্টফোন। সবার কাছে এখানে স্মার্টফোন আছে। আমি একটা কথা বলতে লজ্জা পাচ্ছি এবং বলতে লজ্জাবোধ করছি, আমাদের হায়াতের আশি ভাগ সময়টা মোবাইল ফোন কেড়ে নিয়েছে। সারাটা দিন মোবাইল ফোনে বসে টিকটক চালায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, জীবনের গন্তব্য ভুলে যায়। আশি ভাগ জীবনটা, যৌবনটা মোবাইল ফোনে নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন?